বন্ধুরা, ভাবছেন চিকেন পকোড়া বাড়িতে কীভাবে বানাবেন? বিয়ে বাড়িতে গেলে তো এক প্লেট দেয়, সেটা তো পোষায় না। আর হচ্ছে দোকানে কিনতে গেলে বেশি দাম দিয়ে কিনতে হয়, তাতেও মন পোষায় না। তাহলে তাহলে বাড়িতে কিভাবে বানানো যায় দেখা যাক, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা ভিডিওটার শেষে আপনাদের হাজব্যান্ডকে বলবেন চিকেন কিনে আসতে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো আমি চিকেন পকোড়া। প্রথমে নিয়ে নিয়েছি ছোট করে চিকেন কেটে, তারপর নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ লেবু আর কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন আর একটা ডিম। এবার এইগুলো দিয়ে একসঙ্গে মাখবো। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, লবণ, লঙ্কার গুঁড়ো, একটু লেবুর রস, ধনে পাতা কুচি, কর্নফ্লাওয়ার, বেসন। এবার একটা ডিম। সোয়া সস দিতে ভুলে গেছিলাম, এখন সোয়া সস দিয়ে দিলাম। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ভাজবো। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে আস্তে করে লো ফ্লেমে দিয়ে ভেজে নেব।
তেল গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা লো বা মিডিয়াম ফ্লেমে দিয়ে এই চিকেনগুলো তেলে দিতে হবে এক এক করে। যতটা ধরবে ততগুলো দিতে হবে, আর বাকিটা পরের বার আবার ভাজতে হবে। চিকেনের পিসগুলো দেওয়া হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে দিয়ে কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নেব।
দাদা ভাই আরো একটা জিনিস ভুল করছে, তুমি যদি কাঁচা
পিঠ লাল হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তুলে নেব। চা পড়ে গেল তা। আবারও ভেজে নেবো একই প্রসেসে বাকিটুকু।
এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন বেশ ভালোই লাগে। ওই দোকানের থেকে কিনে মনও পোষায় না, আর বাড়িতে অনেকগুলোও ভাজা যায়, বেশ ভালোও লাগে, কম খরচেও হয়ে যায়।
এবার এটাকে একটু মশলা দিয়ে মাখিয়ে নেব। একটু চাট মশলা দিয়ে দেবো, একটু বিট লবণ, এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হালকা করে, একটু ঝাল ঝাল হবে, বেশ খেতে ভালো লাগবে। একসঙ্গে এবার সব মাখিয়ে নেব।
দেখে তো বুঝতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, বেশ ক্রিপসি টাইপের হয়েছে, বেশ ভালো।
হুম এখানে টমেটোর সস দিয়ে আর সোয়া সস দিয়ে দুটো সস মিশিয়ে নিয়েছি আর হয়ে গেছে।
এইভাবে আপনারা বাড়ি করে খেয়ে দেখুন।
এবার আমরা খেয়ে নেব। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু শেয়ারও করবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা তাতে ঝটপট করে এইভাবে বানিয়ে ফেলুন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মন্দ খাওয়া দাওয়া করুন।